বডিতে যত রকমের জিন্নাতের আসর, জাদুর আসর, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামের আসর আছে, তোমরা পৃথিবী যে প্রান্তে থাকো না কেন দ্রুত করে শরীরের ভিতর নাহলে চোখের সামনে হাজির হও। আমি তোমাদের সঙ্গে কথা বলবো, দ্রুত হাজির হও, দ্রুত হাজির হও। রোগীর বডিতে যারা আছে দ্রুত হাজির হয় দাও আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আমি তোমাদের সঙ্গে কথা বলবো, দ্রুত হাজির। তোমরা পৃথিবী যেই প্রান্তে থাকো না কেন, আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে কবরস্থান শ্মশানে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি দ্রুত হাজির হয়ে যাও। তোমাদেরকে আমি বেঁধে ফেললাম, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ পর্যন্ত এই বডি থেকে কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ। মুসলিম হলে সালাম দিও, মুসলিম হলে ভালো মতো কথাবার্তা বলো। কে আসছো? দ্রুত কথা বলো, কে আসছো? দ্রুত কথা বলো, কথা বলো, কে আসছো রুগীর বডিতে? তুমি কথা বলতে পারো না? বোবা নাকি? না ইচ্ছা করে কথা বলবো না? কোনটা কথা বলবা না? আমি বিষয়টা বুঝতে পারছি যে তুমি কথা বলতে চাচ্ছ না। ঠিক আছে, আমি আল্লাহর কোরআনের আয়াতের সঙ্গে তোমার জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার জাদুগুলোকে ধ্বংস করে দিলাম, তোমাকে আমি দুর্বল করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে ইবলিশ শয়তানের সাথে কানেকশনটাকে বিচ্ছেদ করে দাও, এই জিনটাকে দুর্বল করে দাও। আল্লাহু আকবার। তোমার ইবলিশ শয়তানের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিলাম। যদি কোনো তান্ত্রিক সহ পাঠিয়ে থাকে, যদি কোনো তান্ত্রিক পাঠিয়ে থাকে বা জাদুকর টাইপের কোনো জিন্নাত কেউ যদি পাঠিয়ে থাকে, তাদের সঙ্গেও আমি কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আল্লাহু আকবার। তোমার সর্বরাস্তা বন্ধ হয়ে গেল, তোমার সর্ব জাদুর রাস্তা বন্ধ হয়ে গেল, তোমার বন্ধু বান্ধবের সাথে কানেকশন করার জায়গা বন্ধ হয়ে গেল। বলো কি নাম? তুমি আর কারোর সাথে যোগাযোগ করতে পারবে না, তোমরা এখন দুর্বল। বলো দেখি কি নাম তোমার? নাম কি বলো, বলো দ্রুত বলো, নাম বলো ভাই, কোনো কিছু করা হবে না, নাম বলো।
বলবা না কেন? বলবা না? কথা বলতে পারো না? মুখ দিয়ে কথা বলতে পারো না? বোবা? সত্যই বোবা? বোবা করে পাঠাইছে নাকি তুমি জন্মগত থেকে বোবা? বলো, জন্মগত থেকে বোবা নাকি বোবা করে পাঠাইছে? বোবা করে পাঠাইছে। আচ্ছা, যদি তোমাকে বোবা করে পাঠানো হয়, আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে তোমার জবানটা খুলে যাবে, ফু দিব, তোমার জবান খুলে যাবে ইনশাআল্লাহ, এবং কি তুমি কথা বলতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ তুমি কথা বলতে পারবে। বলো দেখি কি নাম, বলো কি নাম তোমার? তুমি কথা বলতে পারবে, নাম বলো। এই তোমার জবান খুলে দিছি, কথা বলো। কথা বলবা না? আমার সামনে অভিনয় করো, হ্যাঁ, আমার সামনে অভিনয় করো, অভিনয় দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহর কোরআন আয়াতের শক্তি জিনটাকে পরিপূর্ণ কষ্ট দিচ্ছি। পাশের লোকজন থাকিয়ে না, কিন্তু চিৎকার করবে। পাশের লোকজন থাকিয়ে না, কিন্তু চিৎকার করবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়ার রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়ার রাব্বুল আরশিল কারীম। ওকে সোজা করে বসান, ও পালানোর চেষ্টা, পালানোর ভান করতেছে, পালাইতে পারে নাই। সোজায় বসেন।
পড়ে গেছে, পড়ে গেছে।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল, ওকে চাপ দিয়ে ধরেন, সোজা করে বসান। ওয়া মান ইয়াদু মা'আল্লাহি ইলা, সোজা করে বসান।
হ্যাঁ,
ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون وقل رب اغفر وارحم وأنت خير الراحمين।
সোজা করে বসো।
তুমি যতই পালানোর চেষ্টা করো না ভাইয়া, তুমি যতই পালানোর চেষ্টা করো, অভিনয় করো না কেন, তুমি বডি থেকে পালাইতে পারবে না, কারণ আমি তোমাকে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি বেঁধে ফেলেছি। তোমার এখন পরিপূর্ণ কষ্ট হবে ইনশাআল্লাহ। কথা বলবা, নালে কিন্তু কষ্ট পাবে। কথা বলতে হবে, কেন আসছো, তোমাকে কেউ কি পাঠাইছে কিনা, নির্ভয়ে বলো, কিছু করবো না, ছেড়ে দেবো। আর যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাকে ধ্বংস করব। কি চাচ্ছ তুমি? কি মরতে চাও নাকি বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা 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 ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এই যে তুমি হাত দিয়ে জাদু করতেছো, মুখ দিয়ে জাদু করতেছো, চোখের পাতা দিয়ে জাদু করতেছো না, এই জাদুগুলো খাটতেছে না। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। ইয়া কাহারু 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 ইয়া কাহার। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই আল্লাহ। এই জিনটা যতই জাদু করুক না কেন তার জাদু কখনোই খাটবে না, এবং কি সে তার জাদুগুলোকে নিমিষে ধ্বংস করে দিচ্ছি এবং তার জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, এবং সে যেন কোনো প্রকারের জাদুগুলো কৌশল না করতে পারে। হ্যাঁ, আমি তোমাকে সময় দিলাম, বলো এখন তুমি জাদু করো, জাদু হচ্ছে নাকি দেখি একটু কেমন জাদু করতে পারতেছো। আমরা দেখতে পাচ্ছি যে সে হাত দিয়ে জাদু করার চেষ্টা করতেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য। তো আমরা জানি হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কুরআনের উপর বিশ্বাসী, তাওয়াক্কুল তো আলাল্লাহ, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি। যতই ও শয়তান বাটপার জিন হোক না কেন, আল্লাহর কুরআনের কাছে কোনোদিন কোনো জিন্নাত শয়তান টিকতে পারেনি এবং কি টিকতে পারবে না। এবং একটু আগে আমি আয়াত পাঠ করেছি, সে কিন্তু পালানোর চেষ্টা করেছে, কিন্তু পালাইতে পারেনি, কারণ আমরা ওকে বেঁধে রাখছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। ও যতই পালানোর চেষ্টা করুক না কেন, সে কখনোই পালাইতে পারবে না। ভাই কি খবর বলো দেখি, কি চাচ্ছ, তোমার উদ্দেশ্য কি? আমি তোমার জবান খুলে দিইনি, তোমাকে স্বাভাবিক করে দেইনি, তাহলে তুমি কথা বলতেছো না কেন? তুমি কথা বলবা না? কালকে রুগীর বডিতে এসে কষ্ট কে দিছিল? তুই কষ্ট দিছিলি? কয়জন? কয়জন আছস? কয়জন আছস বলবি? চারজন। হাত দিয়ে দেখাই দিবি, তা কথা বলবি না। চারজন। আচ্ছা, মহিলা না পুরুষ? মহিলা। মহিলা। মহিলা কয়জন? মহিলা কয়জন? দুইটা, তিনটা মহিলা। আর পুরুষ কয়জন? একটা। কেউ কি পাঠাইছে? কেউ কি পাঠাইছে না তোমরা এমনি এমনিতে আসছো? এই বেটা মিথ্যা কথা কয়, সত্য করে বল, কেউ পাঠাইছে না এমনিতে আসছস? এমনিতে আসছস? এমনিতে আসছস? কয়দিন আগে আসছস? কয়দিন আগে? 5 দিন। 5 দিন আগে আসছস? আচ্ছা, তুই 5 দিন আগে আসছস, বাকিগুলো কতদিন আগে থেকে আছে? বাকিগুলো
আমি
বাকিগুলো 10 দিন আগে থেকে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ইশারা কথা বলতে যাচ্ছ, কিন্তু মুখ দিয়ে কথা বলতে কি শরম লাগে? শরম লাগে মুখ দিয়ে কথা বলতে? শরম লাগতেছে। আচ্ছা আচ্ছা, যে কথা বা আসে ধরা পড়লাম নাকি? এখন তুমি কি কথা বলতে চাচ্ছ না? কষ্ট দিব তোমাকে?
কষ্ট দিব? মেরে ফেলবো? যদি মরতে না চাও তাহলে আমার সঙ্গে কিন্তু মুখ দিয়ে কথা বলো। আমি চাই একটা ফয়সালার মধ্যে আসি আমরা। আমি চাই না, তোমরা কিন্তু আমার শত্রু নও, যে আমি তোমার শত্রু, তুমি আমার শত্রু, তোমরা কিন্তু আমার শত্রু নও। আমরা চাচ্ছি যে রুগীটার কাছে কেন আসছো, কিভাবে আসছো, এই জাস্ট কথাগুলো শুনে যদি আমাদের সঙ্গে তোমাদের মীমাংসা হয় তাহলে তোমাদেরকে আমি ছেড়ে দিব সারা জীবনের জন্য। আর যদি মীমাংসা না হয়, তোমরা যদি সেভাবেই বলো আর এইভাবেই করো, এই যে কথা বলতেছো না, আমাকে শুধু ভাব দেখাচ্ছ, তাহলে এইভাবে যদি করো আমি কিন্তু কতল করে দিব বা ধ্বংস করে দিব, জবাই করে দিব। তোমরা কি চাও এই অল্প বয়সে জীবনটাকে ধ্বংস করার জন্য? চাও? তাহলে কথা বলো ভাই, বলো, কথা বলো, কথা বলো। আমি আবারও চেষ্টা করতেছি তোমার জবান খুলে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারুল্লাহ। জি কথা বলো দেখি, আমি তোমার জবান খুলে দিয়েছি, বলো। বলবা না, এটাই তোমার উদ্দেশ্য। তাহলে তুমি এখানে নেকড়ামি করলা। তাহলে তুমি এখানে কি করলা? নেকড়ামি করলা। নেকড়ামি করা মানে কি? আল্লাহর আমার সঙ্গে নেকড়ামি করা মানে আল্লাহর কুরআনের সঙ্গে নেকড়ামি করা। তুমি তোমার কথা অনুযায়ী বুঝতেছি তুমি কিন্তু অমুসলিম, তুমি কিন্তু অমুসলিম, তাই তো? অমুসলিম না অমুসলিম? আচ্ছা, তোমার পিছনে যারা আছে তাদেরকে আমি ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় কথা বল, পিছনেটা কি আছস? আয় কথা বল, তোর নাম কি রে? তোর নাম কি? তুইও বলবি না, সবাই ভাব দেখাবে। আচ্ছা ঠিক আছে বাবা, পিছনে কে আছেন? আমি বুঝতে পারছি এরা কথা বলবে না, তাই এদেরকে আমি জবাই করে দিতে ধ্বংস হতে বাধ্য হচ্ছি, মেরে ফেলতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই। পিছনে কে আছেন? সামনে আসেন। জি, আপনি ডান হাতটা রুগীর সামনে এভাবে দেখান, ক্যামেরার সামনে এভাবে দেন, হাত থেকে আমি ছুরি বানাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই হাতটাকে শক্তিশালীভাবে ছুরি বানানোর তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনি সর্বক্ষমতার মালিক। ওদের জাদু টোনা, ব্ল্যাক মিউজিক, কুফরি পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন রুগীর শরীরে সবগুলো যেন ধ্বংস হয়ে যায়। এই যে জাদু করতে, জাদুগুলো খাটবে না ভাই।
জি ইনশাআল্লাহ হাতটা ছুরি তৈরি হয়ে গেছে। ওর গলার মধ্যে পোস্ট দেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জোরে জোরে পোস্ট দিবেন, নিয়ত করবেন আল্লাহ এর জাদুগুলো জিন্নাতগুলো সবগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং কি জবাই হয়ে যাচ্ছে, এভাবে নিয়ত করে গলার মধ্যে জোরে জোরে পোস্ট দেন, আল্লাহু আকবার বলে, যেভাবে গরু জবাই করে সেভাবে দেন। ও জাদু করবো, জাদুগুলো খাটবে না, ও পালানোর চেষ্টা, পালাইতে পারবে না। আপনি পোস্ট দেন, পোস্ট দেন, আল্লাহু আকবার বলে পোস্ট দেন, আল্লাহু আকবার বলে। আগে ধরেন, হাতগুলো ধরেন কেউ,
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু
সামনে, গলার সামনে, গলার সামনে পোস্ট দেন, গলার সামনে, আরে গলার সামনে পোস্ট দেন, গলার সামনে পোস্ট দেন, গলার সামনে পোস্ট দেন না বাবা।
আকবার।
আমি বলতেছি গলার পিছনে পোস্ট দিচ্ছেন কেন? সামনে পোস্ট দেন।
আল্লাহ
রোগী কম, লোক কম বোঝে। গলার সামনে পোস্ট দেন না বাবা, আমার কথা শুনতে পাচ্ছেন না? আমার কথা তো শুনতে পাচ্ছেন? গলার এখানে পোস্ট দেন, এখানে, আমি যেখানে দেখাই দিচ্ছি এখানে পোস্ট দেন। আল্লাহু আকবার। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন কাওলান, হ্যাঁ এখন ওখানে হয়ে যাবে, এখন ওখানে যাবে ইনশাআল্লাহ। সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা মূসা ওয়া হারুন। শিরা কেটে দেন, হাতের পায়ের শিরা কেটে দেন, এখন জীবন নষ্ট হয়ে যাবে। হাতের পায়ের শিরা কেটে দেন, হাতের আর পায়ের শিরা কেটে দেন,
আচ্ছা আচ্ছা
হাতের পায়ের শিরা কেটে দেন, হাতের আর পায়ের শিরা কেটে দেন, হাতের কেটে দেন শিরা, পায়ের কেটে দেন, যেভাবে গরুর শিরা কাটেন সেভাবে।
আল্লাহু
আজান দেন জোরে জোরে, উচ্চ স্বরে আজান দেন, উচ্চ স্বরে আজান দেন, আর গলার মধ্যে জোরে জোরে পৌঁছ দেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
على الصلاة, حي على الله أكبر, الله أكبر, لا إلا الله.
এটা করে মাইছে।
গলার মধ্যে জোরে জোরে পোজ দেন, গলার মধ্যে। অত চুপ করো, অত দাবড়াবে আপনাদেরকে, ওর কথা আপনারা শুনতেছেন কেন? জোরে জোরে পোজ দেন, জোরে একদম, আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আপনারা কোথায় পোস্ট দিচ্ছেন? আমার সঙ্গে কথা বলেন, যিনি জবাই করতেছেন আমার সঙ্গে কথা বলেন, কোথায় পোস্ট দিচ্ছেন আপনি? গরু কি মাথা কাল্লার পিছনে?
আল্লাহু আকবার, আল্লাহ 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 আকবার।
ঠিক আছে ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ে দেন। আপু সোজা বসো, নিজেকে কন্ট্রোল করো। বডিতে জিন জমা হয়ে গেছে, এখন তোমার এগুলো জাদু থেকে আসতেছে, সোজা বসো।
করছে।
আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটির চোখের সামনে দ্রুত হাজির হন। আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটির চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়জন আসছেন?
100।
রোগীর নাম মাহমুদা আক্তার, বয়স 22, পিতা মোহাম্মদ খোকন মিয়া, মাতা মোসাম্মদ আম্বিয়া খাতুন, গ্রাম কালদুয়ার, পোস্ট অফিস পূর্বতলা, থানা পূর্বতলা, জেলা নেত্রকোনা।
হ্যাঁ,
এমনকি বাবার বাড়িতে আছে না শ্বশুর বাড়িতে আছে?
পেয়েছি।
বাবার বাড়িতে আছে না শ্বশুর বাড়িতে আছে রোগী? শ্বশুর বাড়ি চলে যান। শিলাই গাথি, পোস্ট হচ্ছে আটখোলা, থানা পূর্বতলা, জেলা নেত্রকোনা।
হ্যাঁ পেয়েছি।
দেখেন তো জিনগুলো জবাই হয়েছে কিনা।
তার শ্বশুর আছে এবং শাশুড়িও আছে এখানে, ওনার মা আব্বাও আছে, আম্মাও আছে।
হ্যাঁ, জিনগুলো জবাই হয়েছে কিনা দেখেন তো।
হ্যাঁ জিন হয়েছে।
ওনারা
কয়টা জন জবাই হয়েছে?
6 জন।
6 জন জিন জবাই হয়েছে। 6 জন জিন জবাই হয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারা জিনের মতো ভাব করতেছে কেন?
জাদুটোনা থাকার কারণে।
মানে পুরো বডিতে জাদু টানা থাকার কারণে, জাদুর আলামতগুলোর কারণে ও জিনের মতো এখনো ভাব করতেছে। কিন্তু জিন্নাত 6 জন জবাই হয়ে গেছে, সবগুলোর গলা পড়ে গেছে।
হ্যাঁ 6 জন জিন জবাই। হ্যাঁ
জি ইনশাআল্লাহ। একটু পানি নিয়ে আসেন, দেখেন তো জিন্নাতগুলোর গায়ের মধ্যে আগুন জ্বলে কিনা।
হ্যাঁ জ্বলছে।
জ্বলছে। জি মাহমুদ আপা শুনতে পাচ্ছেন?
জি।
জি একটু ধৈর্য ধারণ করেন। আপনার বডিতে জিনগুলো ছিল 6 জন, 6 জনকে আমরা জবাই করে দিয়েছি। এবং কি এখনো আপনার বডিতে মনে হচ্ছে ভাব আছে জিন্নাতের, কিন্তু এগুলো পুরাতন জাদু থাকার কারণে, জাদুগুলো থাকার কারণে এরকম হচ্ছে। আমরা জাদুগুলো কেটে দিব, জাদুগুলো কেটে দিলে এখন শরীরটা পাতলা হয়ে যাবে।
হ্যাঁ জিনগুলো পুরো ছায়া গেছে।
জিন্নাতগুলো পুরো ছাই গেছে।
হ্যাঁ
আচ্ছা ওকে ইনশাআল্লাহ। আর ওনার কথায় কথায় জাদু আছে
মাথার মধ্যে, বুকে, পেটে, কোমরে।
মাথার মধ্যে, বুকে, পেটে, কোমরে। আমরা মাথার জাদুগুলোকে ধ্বংস করতেছি।
বড় কপাল।
এই যে হ্যাঁ আনছি।
মাথা জাদুটা ধ্বংস হয়ে যাবে কিনা?
হ্যাঁ নষ্ট হয়েছে।
মাথা জাদু ধ্বংস হয়ে গেছে। বুকের মধ্যে,
বুকের মধ্যে কুকড়ে।
বুকের মধ্যে কুফরি।
বুকের কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
পেটের ভিতরে জাদু ছিল, নষ্ট হয়ে গেলে বলবেন। কি অবস্থা? পেটে জাদু নষ্ট হয়েছে।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
গোপন স্থানে বান মারা ছিল, গোপন স্থানে জাদুগুলো বানগুলো নষ্ট হয়ে গেলে বলবেন। কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে। জি আপু পানিটা দেখেন তো, পানিটা দেখান আমাকে, পানিটা দেখান।
জি।
জি এই পানিটা একটু হালকা হালকা গায়ের মধ্যে ছিটে দেন, হালকা গায়ের মধ্যে ছিটে দেন।
আরে হলো।
জি আপনার জি ইনশাআল্লাহ এখন শরীরটা পাতলা লাগবে। দেখেন তো এখন কেমন লাগতেছে, একটু
একটু লাগতেছে।
একটু ভালো লাগতেছে? ওকে আলহামদুলিল্লাহ। যে আমরা আপনার পিছনে টোটালি 4 জন জিন পেয়েছিলাম, কিন্তু জিনকে যখন আমরা ধরে আনলাম কিন্তু টোটালি 6 জন পাওয়া গেছে।
জি।
হ্যাঁ, 6 জনকে আমরা ধ্বংস করে দিয়েছি।
জি।
এবং কি আপনার মাথার মধ্যে, বুকের মধ্যে, পেটের এবং গোপন স্থানে জাদু করা ছিল, সেই স্থানে জাদুগুলোকে আমরা ধ্বংস করে দিয়েছি ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি ধীরে ধীরে ক্লিয়ার হয়ে আসবেন। হ্যাঁ, আর আমরা কুরিয়ারে আপনার জন্য তদবির পাঠাবো, এবং কি তদবির পাঠাবো, সেই কুরিয়ারের ঠিকানাটা আমাদেরকে দিবেন অবশ্যই।
জি।
যে এখন কি ভালো লাগতেছে, একটু পাতলা লাগতেছে?
জি।
জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।